তো গাইস, আজকে আমরা বইমেলাতে দুইজন সেলিব্রিটি দেখলাম। আসলে এরা সেলিব্রিটি কিনা তোমরা নিজেরাই বলতে পারবে। আশা করি তোমরা সবাই আমার পুরো ভিডিওটা দেখবে এবং পুরো ভিডিওটার মজা লুফে নেবে। Till the end, stay with me.
So welcome back to my channel guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিও একটু বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমি এবং আমার কিছু বন্ধুবান্ধব মিলে ঢাকা মেট্রো রেল এবং বইমেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি কলেজ থেকে। যেহেতু অনেকদিন পর সব বন্ধুরা একত্র হয়েছি, তাই ভাবলাম যে সবাই একসাথে ঢাকা মেট্রো রেল এবং বইমেলা ঘুরে আসি। এতে করে আমাদের মুহূর্তগুলো আরেকটু বেশি স্ট্রং হবে, আমাদের বন্ডিংগুলো আরেকটু বেশি স্ট্রং হবে। তো আমরা সারাদিন কী কী করলাম এবং কোথায় গেলাম এবং কীভাবে আমাদের দিনটা কাটলো তা দেখতে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। তো যেহেতু আগেই বলেছি যে আমরা কলেজ থেকে রওনা হয়েছি, তাই আমরা কলেজ বাসে উঠেই আমরা সেখান থেকে আমরা গুলিস্তান পর্যন্ত গেলাম। তো যেহেতু দিনটি ছিল বৃহস্পতিবার, তাই আমরা ভাবলাম যে বাসে করে আমাদের যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত, টিএসসি হল পর্যন্ত আমরা যদি যেতে চাই, তাহলে আমাদের অনেকটা সময় লেগে যাবে। তাই আমরা ইমিডিয়েটলি ডিসাইড করলাম যে আমরা গুলিস্তান পর্যন্ত যাব, তারপর সেখান থেকে নেমে রিক্সা করে আমরা বইমেলা এবং মেট্রো রেল পর্যন্ত পাড়ি দেব। তো যেই কথা সেই কাজ, আমরা গুলিস্তান থেকে নেমে সেখান থেকে ঢাকা মেট্রো রেলের উদ্দেশ্যে সরাসরি দুটো রিক্সা নিলাম, কারণ আমরা মূলত পাঁচজন বন্ধুবান্ধব আমরা সেখানে ঘুরতে গিয়েছিলাম। এবং যাবার পথে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করলাম। কিন্তু কোইন্সিডেন্টলি এই যে সামনের রিক্সা আমার বন্ধুদের সাথে দেখা হয়ে যায়। তো অ্যাজ এক্সপেক্টেড আমরা ফাইনালি পৌঁছালাম মেট্রো রেলে এসে, এবং লোকজন খুবই কম ছিল। তো আসতে না আসতে এন্ট্রি পাস হিসেবে আমাদের টিকিট সংগ্রহ করতে হয়েছে। তার জন্য টিকিট দুইভাবে নেওয়া যায় মেট্রো রেলে অ্যাকচুয়ালি। একটা হচ্ছে লাইনে দাঁড়িয়ে সরাসরি আপনাকে দেবে, এবং আরেকটা হচ্ছে অনলাইন থেকেও আপনি নিতে পারেন। সেম প্রাইস, কিন্তু আমাদের কাছে অনলাইনটা একটু বেশি প্রেফারেবল লাগছে, তাই আমরা অনলাইনেরটাই গ্রহণ করলাম। যেহেতু দিনটি ছিল উপভোগ করার মতো, তাই আমরা উত্তরার টিকিট সংগ্রহ করলাম এবং উত্তরা যাওয়ার জন্য আমাদের প্ল্যাটফর্ম নাম্বার 3-এ আমরা গেলাম। প্ল্যাটফর্ম নাম্বার 3-এ যেতে যেতে আমার বন্ধুবান্ধবরা ভাবলো যে আমরা কিছু ছবি স্ন্যাপ নেই, যার ফলে একটু দেরি হলো, কিন্তু আমাদের ট্রেন প্রথমটা মিস হয়ে গিয়েছিল। কিন্তু ট্রেনটা যেহেতু আবার সেখান থেকে ঘুরে আসবে, তাই আমরা পরবর্তী সময় ট্রেন আসার জন্য আমরা অপেক্ষা করলাম। তো প্রায় 10 মিনিটের মতো অপেক্ষা করার পর ফাইনালি আমাদের ট্রেন আবার ঘুরে সেখান থেকে আসলো, এবং এটা প্ল্যাটফর্ম নাম্বার 3, এবং আমরা এই প্ল্যাটফর্ম নাম্বার 3 থেকে আমরা উত্তরার উদ্দেশ্যে রওনা হব। তো আমরা ফাইনালি মেট্রো রেলের ট্রেনের ভিতর ঢুকলাম এবং সেখান থেকে বাইরের দৃশ্য খুবই সুন্দর লাগছিল। এবং আমরা মেট্রো রেল থেকে উত্তরাতে আমাদের কিছু কাজ ছিল, সেখান থেকে কাজ সেরে এবং আমরা তারপর বিকালবেলা বইমেলার উদ্দেশ্যে রওনা দেব।
দেন আমরা ফাইনালি উত্তরাতে আসি এবং সেখান থেকে আমাদের বের হয়ে যাওয়ার জন্য আমাদের টিকিটের মাধ্যমে আমাদের পাস আউট করতে হয়েছিল। দেন ফাইনালি আমাদের উত্তরার কাজ সেরে আমরা আমাদের দিনের দ্বিতীয় যে আমাদের প্ল্যানিং তা এক্সিকিউট করার জন্য আমরা অমর একুশে বইমেলাতে পাড়া দিলাম এবং সেখান থেকে আমরা বইমেলা
উপভোগ করলাম।
তো যেহেতু সন্ধে প্রায় হয়ে গিয়েছিল, তাই আমরা সবাই ডিসাইড করলাম যে আমরা প্রথমে পুরো বইমেলাটাকে ঘুরে দেখি এবং উপভোগ করি, দেন কিছু যদি বই কেনার থাকে আমরা কিনে নেব। এবং সেখানে আমরা অনেক কিছু দেখলাম যে এক জায়গায় শিশুদের সেকশন রয়েছে এবং আরেক জায়গায় বড়দের সেকশন রয়েছে। এবং ওই দিনের একটা সেরা মুহূর্ত হচ্ছে আমার বন্ধু নাম হচ্ছে রাশেদ, সে একটি জিপসি এবং যাযাবরের মতো এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিল। আমি জানি না কেন সেটা করছিল, কিন্তু সেটা দেখে আমরা খুবই মজা নিলাম তাকে দেখে। তো দেখছেন আপনারা ভিডিওতে। দেন আমরা সবাই আরও কয়েকটা স্টল ঘুরে ঘুরে দেখলাম এবং তাদের বইগুলো পড়ে পড়ে দেখলাম। এবং দিনের সবচেয়ে ভালো মুহূর্ত হচ্ছে আমরা দেখতে পেলাম যে সময় টিভির এক উপস্থাপিকা, তিনি একটি ছোট্ট শিশুর কাছ থেকে উপস্থাপনা নিচ্ছে।
ফাইনালি যে মোমেন্টটার জন্য আমরা অধীর আগ্রহে বসেছিলাম তা হচ্ছে এই যে আমাদের সাদা কাকুর সাথে দেখা করা। তিনি হচ্ছে সাদা কাকু, আমার মতে সাদা কাকু।
তাকে দেখে আমাদের পুরো দিনটাই জমে গিয়েছিল, পুরো দিনটাই আমাদের ভালো কেটেছে।
অ্যান্ড গেস what, চিনেন তো ওনাকে? হ্যাঁ, চেনারই তো কথা। ইনি হচ্ছে সেই পাবলিক যিনি তার টক শোতে বিভিন্ন সেলিব্রিটিকে নিয়ে একবারে পচায় দেয় ভাই। আমি ওনার থেকে প্রায় দূরে দূরেই ছিলাম, যদি আমাকে পচায় দিত একবার।
তো পুরো দিনটাকে আরেকটু বেশি স্মৃতিময় করার জন্য আমরা কিছু স্ন্যাপ নিয়েছিলাম এবং সেই স্ন্যাপের ছবিগুলো এদিকে দেওয়া হচ্ছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আরও এত সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমার পাশে থাকুন এবং টিল then সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।